আজকে আসতে রাস্তায় কিছু বাইকারের সাথে দেখা হলো, তো তাদের সাথে কিছু কথা বললাম। তো যে বাইকারদের আমরা এর আগে দেখছি তারা হচ্ছে ফোর বি চালাইতো, পালসার চালাইতো, অ্যাপাচি টু ভি চালাইতো। তো তারা দেখলাম মোটামুটি অনেকজন অনেক বাইকেই তারা চলে গেছে, তারা এইসব বাইক বিক্রি করে অন্যান্য বাইকে চলে গেছে। তো কেউ একশো পঁচিশে গেছে, স্টিমে গেছে, কেউ হোন্ডা এক্সব্লেডে গেছে, তো কেউ বিভিন্ন জন বিভিন্ন রকম বাইকে চলে গেছে। তো আসলে বিষয় হচ্ছে যে বাইকার এখন মোটামুটি কম, যে পরিমাণ ফোর বি বাইকগুলো সেল হয়েছিল তো সেই সেলগুলো এখন মোটামুটি বলা যায় প্রায় ফিফটি পার্সেন্ট কম। কারণ ফোর বি বাইকটা যেভাবে চলে উঠছিল তো সেটা মায়ের মানে বর্তমানে বাজারে এখন মোটামুটি মায়ের খাওয়ার মতোই। তো যদিও মায়ের খাওয়ার জন্য কিছু দোষ আছে, এখন এই দোষটা কার, আসলে বাইকের দোষ নাকি সেই যারা বাইকগুলো কিনছে তাদের দোষ, এই বিষয়গুলো একটু ক্লিয়ার হওয়া দরকার। যতগুলো বাইকার মোটামুটি হঠাৎ করে একযোগে তারা ফোর বিতে শিফট হয়েছিল, তো আসলে এর মধ্যে বেশিরভাগ বাইকার ছিল যারা কেউ হান্ড্রেড সিসির ড্রাইভার ছিল, কেউ এইটটি সিসির ড্রাইভার ছিল, কেউ একশো পঁচিশ সিসির বাইকার ছিল, কেউ বা দেড়শো সিসির বাইকার ছিল। কিন্তু সেই বাইকগুলো বর্তমান যে পাওয়ারফুল বাইকগুলো এখন বর্তমান বাজারে পাওয়া যাচ্ছে, তো সেই পাওয়ারফুলের সাথে তারা ম্যাচ করতে পারে নাই। এটা হলো প্রথম প্রথম কারণ, যে কারণটা আপনাকে হয়তো আজ পর্যন্ত কোনো ভিডিওতে কেউ বলে নাই। হয়তো অনেকজন আছে যারা অনেক বড় বড় কথা বলে যে ওই বাইক ভালো না, ওই বাইক ভালো না, এই বাইক ভালো, এটা ভালো, সেটা ভালো। আসলে এর মধ্যে বেশিরভাগগুলাই টাকা খাওয়া আছে বা কোনো স্বার্থ আছে বা কোনো কারণ আছে। তো ফোর বির মূলত প্রথম সমস্যাটা যেটা ছিল যে সব দুর্বল ড্রাইভারগুলো আসলে ফোর বিতে শিফট হয়েছিল, যে কারণে হঠাৎ করে এতগুলো পাওয়ার তারা আসলে টেগেল দিতে পারে নাই। তো টেগেল দিতে না পারার কারণে তারা এই বাইকগুলো বেশিরভাগ অ্যাক্সিডেন্ট ইস্যু তৈরি করে, যে কেনে সেই অ্যাক্সিডেন্ট করে, যে কেনে সেই অ্যাক্সিডেন্ট করে। তা আসলে যেমন দেখতে পাচ্ছেন যে এই যে টিভিএস মেট্রো প্লাস বা মেট্রো, এই এই বাইকটা আপনার মানে যে পরিমাণ গতিতে যে বাচ্চা কাচ্চারা চালাচ্ছে, তো আসলে এরা যদি ফোর বি চালায় তো সেই four beta must hundred percent accident করবে। কারণ তারা যে ধরনের মেন্টালের মানুষ, তাদের কাছে ফোর বি দিলে তারা হান্ড্রেড পার্সেন্ট অ্যাক্সিডেন্ট করবে। আর এটাই হচ্ছে প্রথম কারণ। আর এই ফোর বি বাইকটার মানে এর নামটা নষ্ট করছে মানে এই ধরনের বাইকাররা বেশি, এই ধরনের ড্রাইভার। তো সবচাইতে কম বছর মানে কম মানে কম বয়সীরা যারা সতেরো থেকে পঁচিশ বছর এই ধরনের বয়সের মধ্যে তারা ফোর বি বেশি ইউজ করা শুরু করে, যে কারণে তারা এত বেশি পাওয়ার পাওয়ার পরে তারা আসলে নিজের মাথাটা ঠিক রাখতে পারে নাই। তো যে কারণে তারা এই বাইকগুলো বেশি অ্যাক্সিডেন্ট করা শুরু করে, যে কারণে এতটাই মানে বাজারে এর নামটা নষ্ট হয়েছে যে আসলে ফোর বি বাইক মানে অ্যাক্সিডেন্টের আতুর ঘর। বাইক ইউজ করতেছে এবং দৃঢ়তার সাথে তারা চালাচ্ছে এবং অনেকটাই তারা খুব হ্যাপি আছে এই বাইকটা নিয়ে। তো তারা কারা? তারা হচ্ছে আসলেই তারা হচ্ছে সেই বয়সের যারা পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যারা আছে, তারা মোটামুটি একটা কন্ট্রোলের মধ্যে চালাইছে, তারা একটা অভিজ্ঞতা অর্জন করছে। তো অভিজ্ঞতা অর্জন করার পরে আমি কিন্তু জানি না যে আমি কোন রাস্তায় চলে যাচ্ছি। তো যারা এখনো ফোর বিতে আছে তারা অবশ্যই ফোর বির মধ্যে ভালো অনেক দিক পাইছে, তো তার জন্যই তারা এখনো ফোর বিতে আছে। তো ফোর বি আসলে অনেক ভালো দিক আছে, কিন্তু খারাপ দিকগুলো তো সবাই বলে, কিন্তু ভালো দিক কেউ বলে না। তো শুধু ভালো দিক নিয়ে আমি একটা সত্য মানে হান্ড্রেড পার্সেন্ট সত্য, আমি কোনো মিথ্যা কথা কখনো বলবো না। অন্য বাইকারদের মতো যারা টাকা খায়, আজকে যদি পালসার থেকে তারা টাকা পায় তো তারা হচ্ছে অ্যাপাচি নামে দুর্নাম বলবে বা টিভিএস কোম্পানি নামে দুর্বল বলবে। আবার কেউ হোন্ডা কোম্পানিতে টাকা খেলে তারা হচ্ছে দেখা যাচ্ছে যে তারা ইয়ামার দুর্নাম মানে বের করবে। তো এরকমই সবাই আসলে চলতেছে। তো আসলে মূল বিষয়টা তো কেউ তুলে ধরে না। তো মূল বিষয়টা হইতেছে বাজারে সব বাইকই খারাপ, সব বাইকই ভালো, সব বাইকই সবাই কেনা বেচা করতেছে, সবাই সবাই চালাইতেছে, সব কয়টা বাইকই চলতেছে। এমন তো না যে কোনো একটা বাইক বাজারে কেউ চালাইতেই পারতেছে না বা কেউ মানে কোনো বাইক দেখাই যায় না বাজারে, তা কিন্তু না। প্রত্যেকটা প্রত্যেকটা বাইক প্রত্যেকটা ইউজারই বর্তমানে আছে। তো তাইলে সব গাড়ি যদি খারাপ হয় বা কিছু নির্দেশনা দেওয়া হয় যে এই বাইকগুলোই খারাপ, তো সে বাইকগুলো কি বাজারে নাই? অবশ্যই আছে। তো বাজারে আছে, চলতেছে, চালাইতেছে। এখন বিষয় হলো যে সবকিছু নিজের সাথে আসলে নিজের উপরে ডিপেন্ড করে। তো আসলে বিষয় হইতেছে যে একটা জিনিস আপনি কিভাবে নেবেন সেটা পুরোটাই আপনার উপরে ডিপেন্ড করবে।
একটা গ্লাস যেরকম পানি ঢেলেও খাওয়া যায়, মদ ঢেলেও খাওয়া যায়। তো আপনি এখন ভালো যেটা সেটা বেছে নেবেন। তো একটা বাইক নিয়ে যদি আপনি ভালোভাবে চালান তো সেটা অবশ্যই আপনার সাথে ভালোভাবেই থাকবে। আর যদি আপনি উড়াধুরা চালান তো আপনার তো বাইক অ্যাক্সিডেন্ট হবে। এখন অ্যাক্সিডেন্ট হলেই যে আপনি মনে করেন বাইকের দোষ দিবেন, আসলে কিন্তু বিষয়টা তা না। হ্যাঁ, তবে বাইকের কিছু কিছু বিষয় থাকে যে যেগুলোর উপরে অনেকটা মানে সেফটি বিষয়টা মানে নির্ভর করে। তো তারপরও বাইকের সেফটির চাইতেও নিজের সেফটিটা হচ্ছে সবচেয়ে বড়। নিজে যদি ঠিকঠাকভাবে ড্রাইভ করা যায় তো অবশ্যই প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা ড্রাইভারের কাছেই ভালো বলে মনে হবে আমার হিসাবে।